সৈদানা দাউদ আলিহিসের জীবনী সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ আল্লাহ দাউদ আলহ ইসালাম তিনি ছিলেন ইয়াকুব আলিহ ইসালামের পুত্র ইয়াহুদা এর বংশধর আল্লাহ রাসুসাহ ইসলামের পূর্বে যে দুজন নবী রাষ্ট্রক্ষমতার অধিকারী হয়েছিলেন মধ্যে দাউদ আলাম অন্যতম অর্থাৎ আল্লাহ রাসুসাহ ইসলাম দাউদ আলি ইসাল্লাম এবং দাউদালামের সন্তান সুলাইমান আলিহি ইসাল্লাম ওনারা নবীও ছিলেন আবার রাষ্ট্র ক্ষমতার অধিকারীও ছিলেন বর্তমান ফিলিস্তিনসহ ইরাক শাম সিরিয়ার এই যে বিস্তীর্ণ এলাকা এই পুরো এলাকা নিয়ে তাদের রাজত্ব ছিল এবং দাউদ আলহ ইসালামের নেতৃত্বে এ পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহতালার একটি অনুগত রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় যেটা সীমানা ছিল আকাবা উপসাগর থেকে শুরু করে ফোরাত নদীর একবারে পশ্চিম তীর পর্যন্ত আল্লাহ তালা সাইদানা দাউদ সালামকে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা আল্লাহ ভীতি এরকম অনেক ব্লেসিংস দিয়ে তিনি সাইদানা দাউদ আলাহাইসালামকে ধন্য করেছিলেন দাউদ আলাইহিসালামকে বন ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার অ্যাট দ্য সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কীভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশার নেতৃত্বে দাউদ আলাহিসাল্লাম যখন জালুদকে হত্যা করলো তখন তালুদ বাদশাহ পরবর্তীতে সেদানা দাউদ আলিহ ইসালাম বন ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেল এই ঘটনাটি কীভাবে ঘটলো এটা বুঝতে হলে আমাদেরকে জানতে হবে যে তালুতকে তালুদ কীভাবে বাদশাহ হলো এরপর আমাদেরকে জানতে হবে যে জালুতকে জালুদের মৃত্যু কীভাবে হলো এবং সেদেনা দাউদ আলাই ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেদেনা মুসা আলি ইসালাম তিনি যখন বানি ইসরাকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তিহ প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তি প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলিহিসামের এতেকালের পরে মুসা আলিহিসামের ভাগিনা ইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে যে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকত আমালেকা একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলো এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসিতায় গা ভাসিয়ে দিল আল্লাহর পাঠানোর বিধানকে তারা অমান্য করতে শুরু করলো নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিল আমালিকেরা বিজয় লাভ করলো বনি ইসরায়েল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরায়েলের লোকের আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগলো এরপর সামইলা আলিফ ইসালাম নামে একজন নবীকে আল্লাহ তালা বনি কাছে পাঠান ওনার সময়কালে বনি ইসরায়েলের মধ্যে আবার সংঘটিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক শামুইলা আলহি ইসালামের কাছে আসলেন তখন শামুইল আলহি ইসালাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বন ইসরাইল আমরা আর কতদিন এই পৃথিবীতে নিগৃহীত থাকবো আপনি আল্লাহ তাল কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন আমালেকা গোত্রের রাজার নাম ছিল জালুত তারা ছিল মুশরিক আর বনি ইসরায়েলটা ছিল মমি তো তারা বললো হে আল্লাহনবী আপনি একজন রাজা আল্লাহ তালাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জাহাদ করব তখন সামিউল আলি ইসাল্লাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা স্বালা বাঁকা দুইশো ছি ছিচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেড় পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন আমি শুধু সার সংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি সামিল আলি ইসালাম বললেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছো আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে না তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে জেহাদ করবো না মানে অবশ্যই করবো তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুত তাহলে এই প্রথমে আমরা জানতে পারলাম তালুতকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সেদিন মুসাআল ইসলামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়াট তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এই তালুত কেন বাদশাহ সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিচ্ছু নেই তখন সামীল আলাহি ইসাল্লাম বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ তালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ ইসরায়েলের লোকেরা এখানে বাদশাহ তারা বললো না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশাহ বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণকে আমরা মকজেসা দেখতে চাই তখন আল্লাহ তালা মজেঝা হিসেবে তাবুত পাঠালেন তাবুত হচ্ছে এ এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মূসা আল্লাহলামের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাফ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল মিন আলী মোসাওয়া আলী হারু মসালিস্লামের জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে মোসা আলাহাম সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহ তালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা খুলনেস বন ইসরায়েলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে বন ইসরায়েলের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাত একই ঘটনা ঘটেছে নেনুনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন এই বাক্স সামনে রাখলেই কোন ইস্তাইলরা জিতে যায় হেরে যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল যেটাকে কোরআনে বলা হয়েছে তাবু এ উডেন বক্স এটা কাঠের বাক্স তখন আল্লাহ তালা আমালেকার যেই শহরে যেই জায়গাতে বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমলেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠাও সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুদ সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরায়েলদের বাক্স ওদের বাক্সদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজেসা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে রাজা বানিয়ে যে পাঠিয়েছি তোমরা প্রমাণ চেয়েছ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যায় শামিল আলী ইসলামের সাথে করে সব মানে ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সেই যুবক নও শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কি আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে মানে ইসরায়েলের যে তাবুত উডেন বক্স যে নবী মুসা ইসলামের ব্যবহৃত জিনিসপত্র লাঠি তাও ফলক তাদের কিতাব মসআল ইসলামের জামা কাপড় পাঁকড়ি এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই মর্যাদা দেখে বনি ইসরায়েলের সবাই মেনে নিল যে আল্লাহ আল্লাহতালা যেহেতু তালুতকে কিং বানিয়ে পাঠিয়েছেন আমরা তালুতকেই মেনে নিল তখন বনি ইসরায়েলের সবাই তালুতকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল তাহলে সম্মানিত সুদী এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুত হচ্ছে বনি ইসরায়েলের কিং অর্থাৎ বনি ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুক আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুত তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুত আর জালুত সুরাতুল বাকারার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে এই তালুত বাদশাহ জালুত বাদশার কথা কিন্তু আল্লাহ তালা সেখানে উল্লেখ করেছেন তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষেত যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে তাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশ্রিক বাদশাহ তালুত হচ্ছে বনি ইসরায়েলদের কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক তাদের কিং তালুত বাদশাহ তখন বনি ইসরায়েলের মুমিনদের নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোনো কোনো তাফসিরে এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পারে এ এলাকাটি অবস্থিত বলি এটাকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর আব্দেফা আল হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তালুক বাদশাহ বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার্থ হও এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের ময়দানে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্স্টি তোমরা যদি তৃষ্ণার্থ হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে না কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য কিতনায় পড়ে গেল পরীক্ষায় পড়ে গেলো প্রচণ্ড গরমে তাপ তাপদাহে তৃষ্ণায় ওরা পানি খেতে শুরু করলো ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছাড় এবার এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম বাদশাহ তালুদ তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুদ বাদশা দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মর্শিকদের এই বিশাল ব্যাটালিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করলো এত বিশাল বাহিনীর সামনে আমরা কী করে যুদ্ধ করব তখন তালুত বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ক্যামিং ফিআ খালিল গলাবাদ ফিয়াতং খেসিয়রাতাম বিদনিল্লা এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই জয়লাভ করবে সেখানেও অনেক লোক যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে কোনো কোনো ঐতিহাসিকগণ বলেন যে মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশার দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মসজিকদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার পরিবহন ইসরায়েলের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দাউদ দিব আলী ইসলামের বাবা ছিল একজন সেনাপতি এবং দাউদ আলি ইসলামের বাবা তার দশ ছেলে কোনো বর্ণনায় এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলহ ইসলাম তিনি আল্লাহর নামে কোনো কোনো বর্ণনায় এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহর নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণনা এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন ওনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশা ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মসজিদদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়ল এবং জালুত নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করলো তালুদ বাদশাহ জয়লাভ করলো কতালা দাউদু জালুদ সরাসরি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলাইহ ইসলাম নিজে তিনি জালুদ বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং তালুদ বাদশাহ যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলিহিসামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলি নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাহকে তিনি হত্যা করেছেন ফলে বন ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারলো তখন দাউদ আলহী ইসলামের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত শুধু এই ছিল জালুদ বাদশার পরাজয় তালুদ বাদশাহ কীভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশার সৈনিক হিসেবে দাউদ আলহি ইসলাম কীভাবে বীর দর্পে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকে তিনি হাতে নিয়েছিলেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাঈদানা দাউদ আলহ ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুদকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশাহার পরে সাঈদানা দাউদ আলহি ইসলাম যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় জীবন জীবনযাপন করেছেন সেই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তা পড়তেন করতেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা কোরনের বিভিন্ন সুরাত বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন দা ইন্নাহু সুরাত সদে আল্লাহ তালা বলছেন যে হে নবী আপনি দাউদের কথা কোরণে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আউয়াব তিনি আল্লাহমুখী ছিলেন সবসময় আল্লাহমুখী থাকতেন সুরাতুল নামুলের পনেরো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওলাফদ আয়াতাইনা দাউদা ও সুলাইমান আইলমা আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভ উভয়কে জ্ঞান দিয়েছি আই প্লেসড দেম উইথ নলেজ সুরাত সাবার দশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওলাফদ আয়াতাইনা দাউদ আমিনা ফদলা আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি সুরাত সদের বিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়া সাদা মুলকা আমি দাউদের কিংডম সালতানাতকে মজবুত করেছে ও আচাইনাহুল হেকমা আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফসল আল খিতাব আর তাকে আমি বিচার কার্যের ফায়সলা করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি সুরত সদের ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা এরশাদ করছেন ইয়া দাউদ ইন্না যা আল্না ক্যা খলিফা চামফিল আউ হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা ফাহকুম বিল হাফ মানুষের মাঝে সত্য সহকারে যথাযথভাবে তুমি বিচার কার্যে ফায়সালা করো হাওয়া হেদাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দেবে এভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা দাউদ্দ আলাহিসামের ব্যাপারে উল্লেখ করেছেন সাইদানা দাউদ আল্লাহ স্পেশাল একটা মর দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মরজেসা আল্লাহ দাউদ আলি সাল্লামকে দান করেছিলেন সুরাজ সাবার এগারো নম্বর আয়তালা বলেন আলান্না হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কী বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়তে আল্লাহ তারা বলছেন যে দাউদ সৈদানা ইসলাম বর্ম বানাতেন অরমর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যুদ্ধারা যে যুদ্ধ স্নান করে লোহার তৈরি শেকলের বুনুন দিয়ে তৈরি যে অরমর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লাহ তারা বলছেন আল্লাম না হুসোনা আচালা বাকুম আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি দি তহসিনাকু মিন বা যাতে করে বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো দাউদ আলা ইসলামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেয়েও এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি সাদা জীবন জীবনযাপন করেছেন সাহি বোখারির দু হাজার বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসুল সাহা আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন ভেরি সিম্পল লাইফ ফিটিং তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সৈদানা দাউদা আলি ইসালাম মানে যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব জাবুর কিতাবটি আল্লাহ তালা দাউদ আলি প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন উপসাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকত সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সবকিছু তাজবি করতে থাকতো আল্লাহ সুরাহানিসার একশো তেষট্টি নম্বর আয়াতে বলছেন আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি সুরাতুল আম্বিয়ার উনআশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়া সখরনা আদাউদ আল জিবাল ইউস বেহন থ আমি পাহাড়কে দাউদের জন্য বসীভূত করেছি সে যখন তাজবি পড়তো জাবুর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়তো সুরা সদের আঠারো এবং উনিশ নম্বর আয়ত আল্লাহ বলেন ইন্না জিবা আলামা আহু ইসা বেহনিল ইশরাফ পাহাড়কে আমি দাউদের জন্য বসীভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাওত পড়তো পাহাড়ও তাজবি পড়তো অত্তৈরমরা পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাতো খুল্লুল্লাহু আউ্বাব সব কিছু আল্লাহ তালা তাজবি করতো এবং দাউদ আলহী ইসাল্লামের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিষ্ণু বিশ্বাহ উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশত তিরানব্বই নাম্বার হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল শাহি রদি আল্লাহ আনহু সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে তালাওয়াত করছেন আল্লাহ রাসুসাহ ইসলাম ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআনতলাত শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু মুসা আল্লাহ শাহ আলী রাজি আল্লাহ তালাহকে বললেন হ্যাঁ আবু মুসা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠের কোরআন তালাওয়াত শুনেছি এ আবা মুসা লাকুদ উতি তা মিস মা রামিন মাঝামির আলী দাউদ দাউদ আলাহ ইসলামের বংশে বা দাউদ আলাহ ইসলামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই হম্মতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছে সুবাহ আল্লাহ সেই মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলাহ ইসলামের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুসাহ ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নাবী সাইদানা দাউদ আলিহিসাল্লাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য সাইদানা দাউদ আলি ইসালাম যখন শনিবারে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাবা উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসত সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য আল্লাহ তালা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে সপ্তাহের বাকি ছয়টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে দাউদ দাউদা সালামের কমের লোকেরা তারা কৌশল করলো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখতো যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যেয়ে সে মাছগুলো ধরতো সবাই বলতে আরম্ভ করলো কেনই মাছগুলো ধরছ তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ তালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছে আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ তালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন ইন তোমরা আমার এই বিধা আমার এই নির্দেশনা আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদ আলহ কমের মধ্যে থেকে যারা আল্লাহ তালের বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন আল্লাহ নবী দাউদ আলহ ইসালাম তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন যেটি সোনানে নাসাই দু হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ রাসুসালাহ ইসলাম বলেছেন যে আফদল সিয়াম সিয়াম দাউদ রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা কারণ কানা ইয়াসুম ইয়মান ও ইউফতিরু ইয়উমান তিনি একদিন রোজা রাখতেন তারপর দিন রাখতেন এরপরের দিন আবার রাখতেন তারপরের দিন আবার রাখতেন সুবাহান্লাহ তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন সেইদেনা দাউদ আলহ ইসলামের ব্যাপারে হাদিসে একটি চমৎকার ঘটনা উল্লেখ রয়েছে। সেখানে আমরা জানতে পারি যে সেয়দিনা আদামা আলহি ইসালাম আমাদের আদি পিতা দাউদ আলি প্রতি খুশি হয়ে উনি উনার নিজের জীবনের চল্লিশ বছর দাউদ আলি ইসলামকে দান করেছিলেন ঘটনাটি কেমন ছিল আল্লাহতালা যখন আদম আদমআকে তৈরি করলেন আদম আলাহ ইসলামের পিঠে আল্লাহতালা মাসেহ করলেন সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে পড়ল তখন আদম আদমআ জিজ্ঞেস করলেন আল্লাহ এরা কারা আল্লাহ তালা বললেন এরাই হবে তোমার বংশধর পৃথিবীতে তাদের মধ্যে থেকে একজনের চেহারা খুব জল জল করছে সেদিন আদম আলাহি বললেন আল্লাহ একে আল্লাহ তালা বললেন ইনি হচ্ছে তোমার সন্তান দাউদ তো আদম আলাহিসালাম বললেন কেমন আমরুহ এই দাউদের বয়স কত আল্লাহ তালা বললেন সানা এত সুন্দর সন্তান তার মাত্র ষাট বছর বয়স তাকে আমার বয়স থেকে আপনি আরো চল্লিশ বছর দিয়ে দিন আল্লাহ বললেন ঠিক আছে আদাম তোমার বয়স থেকে আমি চল্লিশ বছর দাউদকে দিয়ে দিলাম সেদিন দাউদ আলাহ ইসলামের মোট বয়স ছিল ষাট আদম আলাহ ইসলাম দিলেন চল্লিশ তিনি পৃথিবীতে একশো বছর বেঁচে তো সেদিন আদম আলাহ যেহেতু চল্লিশ বছর তিনি দান করে দিয়েছেন ওনার যে মৃত্যু নির্ধারিত সময় তার ঠিক চল্লিশ বছর আগে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা যাকে আমরা আজরাইল আলহিহিসাল্লাম বলি উনি চলে এসেছেন এসে বললেন যে হে আদম আলিমাম আপনার মৃত্যুর সময় হয়েছে আমি আপনার রুহ কবস করতে এসেছি আদম আলি সাল্লাম বললেন না তো আল্লাহ তালা তো আমাকে বলেছেন যে আমি এক হাজার বছর বেঁচে থাকবো এখনও তো আমার চল্লিশ বছর বাকি মালাকুল মাত বললেন যে না ঠিকই আপনার এক হাজার বছর ছিল কিন্তু আপনি সে রুহের জগতে আপনার সন্তান দাউদকে দেখে এতটাই খুশি হয়েছিলেন তখন আপনার নিজের হায়াত থেকে জীবন থেকে আপনি চল্লিশ বছর দান করে ফেলেছিলেন আদম আলাহি ইসলাম বললেন না তো আমি তো কাউকে দান করিনি আসলে আদম আলাহিম তখন এটা ভুলে গিয়েছেন তিনি অস্বীকার করলেন বললেন না আমি কাউকে আমার হায়াত থেকে আমার জীবন থেকে কিছুই দান করিনি হাদিসে এসেছে যে আদম আলাহ ইসলাম তখন অস্বীকার করলেন ফলে আমরাও অনেক কিছু ভুলে যাই আর অস্বীকার করি পানিয়া দুরাতু হু আদাম আলি ভুলে গিয়েছেন আমরাও ভুলে যাই তিনি অস্বীকার করেছেন আমরাও মাঝে মাঝে অস্বীকার করি তিনি এ জায়গায় ভুল করে ফেলেছেন খেয়াল রাখতে পারেননি আমরাও এরকম ভুল করে ফেলি খেয়াল রাখতে পারিনি সৈদানা আদাম আলহ ইসলাম কর্তৃক সৈদানা দাউদ আলিহিসামকে এই অতিরিক্ত চল্লিশ বছর দান করে দেয়া এবং পরবর্তীতে মালাকুল মাউদ যখন তিনি এসেছিলেন তার কাছে অস্বীকৃতি জানানো ব্যাপারে যে চমকপ্রদ হাদিসটি এটি সুনানি তিরমিজির তিন হাজার ছিয়াশি নম্বর হাদিসে উল্লেখিত হয়েছে সমৃদ্ধ শুধু এ পর্যায়ে আমরা সৈয়দানা দাউদ আলাই ইসলামের জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে লাইফ রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব প্রথম যে শিক্ষাটা আমরা দাউদ আলহী ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে নবীরা সাহসী হয় বীর হয় দে আর ব্রেইভ পৃথিবীর সকল নবীরা সাহসী ছিলেন এই পৃথিবীতে এমন কোনো নবী খুঁজে পাওয়া যাবে না যিনি ভিড়ু ছিলেন পাওয়া যাবে না বরং পৃথিবীর সকল নবীরাই সাহসী ছিলেন আমরা যদি আমাদের নবী বিষ্ণু ইসলাম ইসলামের ঘটনা দেখি দেখব যে তিনি সাহসী ছিলেন মুসালাইসলাম সাহসী ছিলেন দাউদ আলাইসলামের যে ঘটনাটা তিনি কিশোর হয়ে যুবক হয়েও মসজিদদের প্রতাপশালী বাদশা জালুদকে তিনি পরাজিত করেছেন নিজে হত্যা করেছেন সোভাঙ্গি সো নবীদের জীবনী থেকে বীরত্বের এই শিক্ষাটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিজয়ের জন্য খুব বিশাল সংখ্যক লোকের দরকার নেই স্বল্প সংখ্যক লোক তাদের ইফোর্ট যদি খুব মন থেকে হয় তাদের ডেডিকেশনটা যদি ওইরকম হয় তাহলে স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ দিয়েও কিন্তু অনেক বিরাট কাজ করে ফেলা যায় যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তালুদ বাদশার নেতৃত্বে মাত্র তিনশো জন নিয়ে যে তারা বিশাল এই মুশ্রিক জালুদ বাদশাকে পরাজিত করেছে কোন কোনো তাফসিরে এসেছে আশি হাজার সৈন্য নিয়ে তিনি বনি ইসরায়েল থেকে বের হলেন জর্ডান রুবি ক্রস করতে করতে সেখানে আরও প্রায় সত্তর হাজার তারা পানি খেয়ে সেখানে পড়ে রইল এরপরে যারা ছিল তারা বিশাল বাহিনী দেখে ভি ভীরুতার কারণে সামনে এগুতে পারলো না পরবর্তীতে মাত্র তিনশো তেরো জন নিয়ে তিনি সামনে এগুলেন এবং আল্লাহ তালা মেহরবানিতে তাদের ডেডিকেশনের কারণে তাদের মনোবলের কারণে কিন্তু আল্লাহ তালা তাদেরকে বিজয় এনে দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আল্লাহ তালা কালাম উল্লেখ উল্লেখ করেছেন যে কাম্মিং ফিআন কলি ইতিন গোলাবা ফিআনিল্লা এই পৃথিবীতে এমন অনেক নজির আছে অনেক ইতিহাস আছে যে অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীকে পরাজিত করে বিজয় লাভ করেছে দরকার শুধু দৃঢ় মনোবলের দরকার শুধু হিম্মতের সবসময় ইসলামে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সংখ্যা দিয়ে সফলতা নির্ধারিত হয় না বরং সফলতা নির্ধারিত হয় সিনসিয়ারিটি দিয়ে তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে নেতৃত্বের জন্য সুস্বাস্থ্যের দরকার হয় এটা দাউদ আলাইসলামের ছিল প্রজ্ঞা ন্যায়নিষ্ঠা উন্নত মানের তার দরকার হয় তার সবগুলোই কিন্তু যথাযথভাবে সৈদানা দাউদ আলাই জীবন এটা আমরা খুঁজে পাই চার নম্বর যে শিক্ষাটা আমরা পাই যে তিনি এই কম্বাইন্ড বিটুইন রেভলেশন অ্যান্ড কিংডম আমরা বলেছি পৃথিবীতে সর্বপ্রথম ওনার সময়ই একটি আল্লাহ তালার বিধান সম্বলিত একটি রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করেছেন যেখানে আল্লাহর বিধান দিয়ে বিচার করা হতো আল্লাহর আইন দিয়ে ফয়সালা দেয়া হতো যেখানে আল্লাহ তালার বাণী দিয়ে তিনি খালিফতুল্লাহ হেফিল আর্ধ হিসেবে তিনি আল্লাহর খলিফা হিসেবে পৃথিবীতে তিনি বিচার কার্যের ফয়সলা দিয়েছেন অর্থাৎ একদিকে তিনি আল্লাহর কাছ থেকে রেভলেশন রিসিভ করতেন ওহি এবার একদিকে তিনি কিংডম অর্থাৎ রাজত্বের দায়িত্ব দায়ভার কিন্তু তিনি পালন করতেন তাহলে দুইটা তিনি কম্বাইন করেছেন তিনি নবীও ছিলেন আবার রাজাও ছিলেন তার মানে বোঝা যায় ধার্মিকতা এটা দেশ পরিচালনার জন্য এটা নেতৃত্বের জন্য এটা সোশ্যাল লিডারশিপ এটা পলিটিক্যাল লিডারশিপের ক্ষেত্রে কোনো বাধা নয় বরং নবীরাই কিন্তু সে নমুনা আমাদের জন্য দেখিয়ে গিয়েছেন পাঁচ নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি আপনি যত ধনী হন না কেন আপনি যত বড় হন না কেন আপনার আত্মার খোরাকের জন্য কিন্তু আপনার আধ্যাত্মিকতার দরকার আছে সেদানা দাউদ আলহ ইসালাম তিনি রাজপ্রাসাদে থাকতেন কিন্তু রাতের বেলা তাহাজুত করতে ভুলে যেতেন না তিনি রাজত্ব পরিচালনা করতেন তিনি একদিন অন্তর অন্তর রোজা রাখতে ভুলে যেতেন না তো এই স্পিরিচুয়ালিটির শিক্ষা কিন্তু আমরা সেদানা দাউদ আলাহি ইসলামের কাছে পাই অর্থাৎ আমরা যত ধনী হই না কেন যত বড় পজিশন হোল্ড করি না কেন আমাদের আধ্যাত্মিক উন্নয়ন কিন্তু আমাদেরকে সুখের সন্ধান দেবে প্রশান্তির সন্ধান দেবে ছয় নম্বর যেই ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে মেলোডিয়াস ভয়েস এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটি বড় ব্লেসিং চমৎকার সুরেলা গলা সুন্দর কণ্ঠ এটা কিন্তু আল্লাহ তালা সবাইকে দেন না এ ব্যাপারে সাইদানা দাউদ আলহিম ছিলেন নবীদের মধ্যে স্পেশাল ইউনিক ওনার কণ্ঠের মতো কারো কণ্ঠ ছিল উনি তেলাওয়াত করলে পাখি চলে আসতো মাছ চলে আসতো পশুরা চলে আসতো পাহাড় তাজবি পড়তে থাকতো সো যাদেরকে আল্লাহ দিয়ে ধন্য করেছেন তারা যেন এই কণ্ঠটাকে ইসলামের পক্ষে কাজে লাগায় আমরা যেন আমাদের কণ্ঠটাকে সুরেলা কণ্ঠকে ইসলামের পক্ষে কোরআনতলাওয়াত করে সুন্দর নাসিদ পরিবেশন করে ইসলামের পক্ষে মানবতার কল্যাণে যেন আমরা আমাদের এই মেলোডিয়াস ভয়েসকে কাজে লাগাতে পারি সবশেষে সাত নম্বর যে শিক্ষাটি